যখন আসি তখন diabetes ছিল 27.5, আর আজকে সকালে মেপেছি 7.2।
মাশাআল্লাহ।
আমি এরকম বিরক্ত ছিলাম যে এ জীবন থেকে সম্ভবত আর ভালো দিন আমার ফিরে আসবে না। জেকে লাইফস্টাইল আমি এক সপ্তাহ অনুসরণ করছি, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই এক সপ্তাহের মধ্যে আমি অনেক পরিবর্তন হয়েছে। আসসালামু আলাইকুম, আমি আলমগীর মোহাম্মদ মহিউদ্দিন, মিরপুর থেকে এসেছি।
আমাদের নামাজ আছে তো?
আমি গত শুক্রবারে প্রথমবারের মতো আসি। স্যারের কাছে আসার মাধ্যম কি এবং কিভাবে আসতে হয় এইটা খুঁজতে আমার 5 বছর লেগে গেছে, অথচ আমি মিরপুর থাকি। তো যাই হোক, সর্বশেষ আমি আমার রিলেটিভের মাধ্যমে জানতে পারলাম কিভাবে আসতে হবে। তো যাই হোক, আমি এক সপ্তাহ স্যারের এই এখানকার এই জেকে লাইফস্টাইল আমি এক সপ্তাহ অনুসরণ করছি। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই এক সপ্তাহের মধ্যে আমি অনেক পরিবর্তন হয়েছে। উদাহরণ হলো এরকম যে আমার যখন আসি তখন diabetes ছিল 27.5, আর আজকে সকালে মেপেছি 7.2।
মাশাআল্লাহ,
তো আমার অনেক ভালো লেগেছে। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করব, আমি মনে মনে এরকম নিয়ত করেছি যে হয় সুস্থ হব না হলে মারা যাব।
ইনশাআল্লাহ। Do or die,
না, আমি এরকম বিরক্ত ছিলাম যে এ জীবন থেকে সম্ভবত আর ভালো দিন আমার ফিরে আসবে না।
do or die.
তো সবচেয়ে বড় কথা হলো, আগে আমি অনেক খেতাম, এই খাবারের প্রতি একটা আসক্তি ছিল, কিন্তু এই 7 দিনের মধ্যে এই খাবারের সেই বাইরের যে খাবারগুলি, এগুলি এখন অনেকটুকু বিরক্ত মনে হয় যে না, এই খাবার না খাওয়াই ভালো, এবং এই খাবার খেলে আমার কি হতে পারে।
ঠিক, ইবলিসের খাবার।
জি sir, thank you sir, আমার আর কোনো প্রশ্ন নেই স্যার। আসসালামু আলাইকুম।
Thank you. আসসালামু আলাইকুম। জাযাকাল্লাহ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।